প্রত্যেকটা গ্রামে আসামি অপরাধ গেল চোদ্দ এপ্রিল ঠাকুরগাঁয়ে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের পর রাজনীতির মাঠে নতুন আলোচনা বিএনপির কত নেতাকর্মী কারাগারে আসামি বা কতজন এই বক্তব্যের একদিন পরেই ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চ্যালেঞ্জ করেন বন্দির তালিকা প্রকাশের ষাট লাখ বন্দি বিএনপি বিলম্বে প্রকাশ এদের সরকার পতনের ডাক দিয়ে বিএনপির ডাকা আন্দোলনের ছন্দ পতন হয় গেল বছরের আঠাশ অক্টোবর নয়াপল্টনে এই মহাসমাবেশের পর হামলা মামলা গ্রেফতারে রাজনীতির মাঠে অনেকটাই

বিষয় এবং আওয়ামী লীগ সে পার্থক্যের বিষয় কি

তারা খুব ভালো কিছু স্বপ্ন দেখাতে পাচ্ছেন বা সেই জায়গায় যেতে পাচ্ছেন সেটা বলা যাবে না একই সঙ্গে দুটো দলের এটা বড় দুর্বলতা হচ্ছে যে দুটো দলই নেতৃত্ব বহু বছর ধরে আছে দলের প্রধান তারা তিরিশ চল্লিশ বছর ধরে দলগুলোতে নেতৃত্ব দিচ্ছেন কারো তাদের চ্যালেঞ্জ করবার সুযোগ নেই এবং এক ধরনের দুটো দলই অনেকে মনে করেন অনেকে বলেন হয়তো সবাই একমত হবেন না একটা পারিবারিক সম্পত্তি তো পরিণত হয়েছে এর বাইরে সাধারণ মানুষ তো দূরে থাক দলের নেতাকর্মীরা চিন্তা করতে পারেন না কিন্তু এর মধ্যে কিছু কিছু ভালো মানুষ আছে ভালো রাজনৈতিক আছে মানুষ তাদেরকে ঘিরে আশা করতে পারে অবশ্যই শীর্ষ নেতৃত্বকে চ্যালেঞ্জ করে না গত কিছুদিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা আলোচনা হচ্ছে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পদত্যাগ করতে পারেন বা তাকে সরিয়ে দেওয়া হতে পারে সে জায়গায় অনেকগুলো নাম সোশ্যাল মিডিয়াতে আসছে কোনো কোনো অনলাইন নিউজ পোর্টালও আসছে যেগুলো খুব অথেন্টিক নয় এবং কোথাও কোথাও একথাও কথাও হচ্ছে যে কর্নেল অলি আহমেদ যিনি সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ছিলেন বিএনপি সরকারের মন্ত্রী ছিলেন তিনিও দলের মহাসচিব হতে পারেন এবং অনেকের স্মরণ থাকবার কথা যে কর্নেল অলি আহমেদ বিএনপির সমালোচনা করে বিএনপির এখন যিনি অ্যাক্টিং চেয়ারম্যান তার সমালোচনা করে বিএনপি চেয়ারপারসনের সমালোচনা করে দল থেকে পেরিয়ে গিয়ে আলাদা দল গঠন করেছিলেন এবং তীব্র কঠোর সমালোচনা করেছিলেন তিনি আমার প্রশ্ন হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমদেরকে নিয়ে একটা এ কেন প্রশ্ন আমি ওনাকে ব্যক্তিগতভাবে অবশ্যই চিনি এবং অন্য রাজনীতিবিদদেরও যেমন চিনি খুব বেশি কাছ থেকে দেখার সুযোগে তেমনটা বলবো না কিন্তু রাজনীতির ছাত্র হিসেবে সাংবাদিক হিসেবে পেশাগত স্বার্থে চেনা এবং বোঝারও চেষ্টা করেছে কারো কারো মনে থাকবার কথা যে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন ওয়ার্ল্ড ব্যাংকের একটা ইন্টারনাল রিপোর্টে বেরিয়েছিল যে বিএনপি সরকারের আটজন মন্ত্রী হচ্ছেন সৎ যে আটজন মন্ত্রীকে তারা আইডেন্টিফাই করেছিল সৎ হিসেবে মির্জা ফখর ইসলাম আলমগীর তাদের একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সবাই পছন্দ করেন এবং এমনকি আমি শ যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আওয়ামী লীগের পছন্দ করেন যদিও নেতারা বক্তব্য রাখার সময় অনেক সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেন্দ্র করে বক্তব্য রাখতে কেন ফিল্ডের তিনিই আসলে নেতা সে কারণে তার বিরুদ্ধেও তাদের কথাবার্তা বলতে হয় কিন্তু ব্যক্তিগতভাবে পছন্দ করেন স্মরণ থাকবার কথা দু সালের নির্বাচনের আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সংলাপের জন্য বিএনপি কে এবং বিএনপির ডেকে নিয়েছিলেন সংলাপে বসছিলেন সেই সংলাপেও কিন্তু মির্জা ফকে তার চিকিৎসার ব্যবস্থা করবার কথা বলেছিলেন যদিও শেষ পর্যন্ত সেগুলো কিছু হয়নি তার জন্য আলাদা খাবারের সেই অনুষ্ঠানে ব্যবহার করা হচ্ছিল কিন্তু হয়নি কিন্তু তিনি যে একজন স্বজন তার যে টেক কেয়ার করা উচিত সেটা কিন্তু প্রধানমন্ত্রী জানেন এবং সে প্রধানমন্ত্রী সেটা করেছিলেন যদিও এই প্রধানমন্ত্রী শাসনামলী মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সত্তর বয়সে বহুবার জেলে গেছেন বহু সময় জেলে জেল খেটেছেন শতাধিক মামলার আসামি তিনি এমন এমন সব মামলার আসামি তিনি যেগুলো কেউ কল্পনাও করতে পারবেন না কেন বাংলাদেশের রাজনীতি রাজনৈতিক অঙ্গনে সিভিল সোসাইটির মধ্যে গণমাধ্যমের কাছে এমনকি বিদেশি কূটনীতিকদের কাছে মির্জা ফখর ইসলাম আলমগীর অত্যন্ত অ্যাকসেপ্টেবল একজন পলিটিশিয়ান তিনি দেখতে শুনতে অত্যন্ত সুন্দর একজন মানুষ ডিসেন্ট একজন মানুষ তিনি চমৎকার কথা বলেন তিনি ভালো আবৃত্তি করতে জানেন শিল্প সাহিত্যের অনুরাগী একসময় শিক্ষকতা করেছেন একসময় সরকারি চাকরি করেছেন সরকারের মন্ত্রিত্ব করেছেন দীর্ঘদিন সংসদ সদস্য ছিলেন এবং একটা পলিটিকাল ব্যাকগ্রাউন্ড আছে এরকম একটা ফ্যামিলির মানুষ তিনি সদস্য তিনি তার বাবা একসময় সরকারের মন্ত্রিত্ব করেছেন রাজনীতি ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে অনেক প্রশ্ন তার দলের মধ্যে অনেকে প্রশ্ন করেন কিন্তু সেটা হয়তো অনেকে না জেনে করেন যে তিনি কি ব্যর্থ আমাদের ভুলে যাবার কথা নয় যে মির্জা আলমগীরকে করতে বিএনপির অনেক সময় লেগেছে তাকে দীর্ঘদিন ভারপ্রাপ্ত মহাসচিব করে রাখা হয়েছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে এখনই খুব একটা স্বচ্ছন্দে মহাসচিবের দায়িত্ব পালন করেন করতে পারেন সেটা আমি মনে করি না তিনি যেটা করছেন এবং বিএনপির অনেকেই যেটা করছেন সেটা অনেকটা হচ্ছে বাংলাদেশের জনগণের প্রতি তাদের দায় রাজনৈতিক অঙ্গীকার থেকে এবং এর বেশ খানিকটা তারা করছেন বেগম জিয়ার কারণে তাদের বেগম জিয়ার প্রতি যে লয়্যালিটি বিএনপি চেয়ারপারসন তার প্রতি যে তাদের যে কৃতজ্ঞতা ভালোবাসা সে কারণে এবং আমার ধারণা খুব একটা ভুল হবে আমি মনে করি না যে বেগম জিয়া যখন থাকবেন না তখন বিএনপির আসলে আজকের অবস্থা নাও থাকতে পারে সেটা আওয়ামী লীগের ক্ষেত্রেও কোনো কোনো ক্ষেত্রে সত্য হতে পারে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে দেশ সরকার আওয়ামী লীগকে চালাচ্ছেন তার কোনো বিকল্প তার কোনো সাকসেসের কিন্তু আমরা আওয়ামী লীগে দেখছি না অনেক অহম্বিত বিকুচ্ছেন অনেক বড় বড় কথাবার্তা বলছেন বাট সেটা আমরা কিন্তু দেখছি না পরিবারের মধ্যে থেকে শেখ হাসিনা হয়তো কখনো কখনো চেষ্টা করেছেন কিন্তু সেরকম স্থির কোনো সিদ্ধান্তে তিনি পৌঁছেছেন সেটা কিন্তু এখনো মনে হয় না পিএনপি সেটা ডিসাইড করে ফেলেছে তারেক রহমান তাদের নেক্সট লিডার কিন্তু তারেক রহমান কেন তার মায়ের এই অসুস্থতায় দেশের এই সংকটের ঝুঁকি নিয়ে অনেক এক্সাইলে থাকা না পৃথিবীর অনেক দেশে দেশে ফেরত এসছেন তিনি আসেননি অথবা অনেক একজাইলে থেকে দলকে সুশ বেশ ভালোভাবে পরিচালনা করতে পেরেছেন সেটাও তিনি করেননি কেন করেননি করতে পারেননি সেটা তিনি ভালো জানেন এই উত্তর আমার জানবার কথা নয় কিন্তু আমরা যা দেখি সাধারণভাবে সেটা বলি তিনি ফিল্ডে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নেতৃত্ব দিতে তিনি তার মা বা দল সবাই দিলে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঠিকঠাকভাবে কাজ করতে দেয়া হচ্ছে কিনা তিনি পারছেন কিনা সেটা একটা বড় প্রশ্ন অনেক দল নিয়ে নিয়ে নেতৃত্ব নানা প্রশ্ন অসন্তোষ আছে অনেকে অনেক কিছু বলতে পারেন এই যে দু হাজার আঠারোর পরে বিএনপি নির্বাচনকে দিনের ভোট রাতে হলো বলল তারপরে যে ছজন পাশ করলো তাদের কেন সংসদে পাঠালো পাঁচ ছজন সেটা কিন্তু আজও একটা বড় প্রশ্নের মুখে আবার তারা শেষ বছরটিতে এসে সেখান থেকে পদত্যাগ করলেন কিন্তু প্রথমেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেতে দেয়া হলো না সংসদে বা আমরা জানি তিনি বলেছেন যে তিনি যাচ্ছেন না যেভাবে বলি না কেন কেন তিনি যাবেন না তিনি গেলে দলের পজিশন সংসদে আরো ভালো হতো আর না গেলে তবে যাওয়ার চেতে না যাওয়া ভালো ছিল কিন্তু কেউ যদি সংসদে না যেতেন কে সিদ্ধান্ত নিল এই প্রশ্ন কিন্তু আছে আছে জনমনে এই প্রশ্ন মির্জা করিডোর আমি একজন সাংবাদিক হিসেবে খোঁজখবর নিয়ে জানি যে আঠাশ অক্টোবরের যেটাকে ব্যর্থতা বলা হচ্ছে অনেকেই এটা মনে করেন যে এই ঘটনাগুলো আঠাশ অক্টোবরের যে পরিস্থিতিটা সরকার তৈরি করেছে কিন্তু বিএনপির দিক থেকে তো ব্যর্থতা এটা মানতে হবে খানিকটা যে বিএনপি আসলে সত্তর মিনিটও কারো কারো ভাষায় সাত মিনিট রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারেনি এত বড় একটা দল এত বড়ো আন্দোলন করছে বলছে এত বড় বড় সমাবেশ তারা করলো র্যালি করলো তারা কেন পারলো না এর আগের সমাবেশ যেটা করেছিল তারা গোলাপবাগে তার পরের দিন কর্মসূচি দিয়ে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ শেষে পরের দিন দুই চারশো পাঁচশো লোককে বিভিন্ন জায়গায় তারা দাঁড় করাতে পারলো না এই ব্যর্থতাগুলো কেন আমার সূত্র বলছে যে ২৮ অক্টোবরের কর্মসূচির কোয়ার্ডিনেশনের দায়িত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ছিল না অন্য কাউকে দেওয়া হচ্ছে সেটা ঘোষণা দিয়ে হোক বা অঘোষিত ভাবে হোক যাকে দেয়া হচ্ছে তিনি আবার দেশে থাকেন না আমি টেমস নদীর পারে যে নেতা আছেন মূল নেতা তার কথা বলছি না স্থায়ী কমিটির একজন সদস্য তিনি আছেন অন্য দেশে এবং আমাদের সূত্র বলে যে স্ট্যান্ডিং কমিটির বিভিন্ন মিটিংয়ে মহাসচিব সহ বেশ কিছু সম্মানীয় নেতাকে ওই নেতা প্রায়শই অসম্মান করে কথাবার্তা বলেন তিনি এমন সব অবান্তর প্রশ্ন তোলেন যেগুলো আসলে যারা মাঠে কষ্ট করছেন জেল খাটছেন তাদেরকে আহত করে এখন প্রশ্ন হচ্ছে যে উনিও তো গুম হয়ে গিয়েছিলেন পরে অবশ্য আবিষ্কৃত হন তারপরে তিনি ভারতে আছেন কিভাবে আছেন সেখান থেকে কিভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হন ভার্চুয়ালি যদিও সেই প্রশ্ন কিন্তু তালায় তোলাই যায় এবং ধারণা করা হয় অনেকে মনে করেন তিনি নেক্সট মহাসচিব হবেন কিন্তু আমি জানি যে প্রচুর ডিপ্লোম্যাটস ফরেন ডিপ্লোম্যাটসা বিশেষ করে ওয়েস্টার্ন ডিপ্লোম্যাটসরা তাকে খুব একটা ওই ব্যক্তিটি তাদের গুড বুকে নেই কারণ তিনি সন্দেহ ভাজনদের তালিকায় একজন বিএনপির এরকম অনেক নেতা আছে স্থায়ী কমিটিতে আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আছেন যারা বিভিন্ন পশ্চিমা ডিপ্লোম্যাটদের সঙ্গে মিটিং করেন প্রায়শই কিন্তু দল যাকে পাঠায় তার সঙ্গে তো আপনাকে আমাকে কথা বলতে হবে বা ডিপ্লোমেটদের কথা বলতে হবে কিন্তু আমি আপনি বা ওই ডিপ্লোমেটরা তাদেরকে পছন্দ করছে কিনা তাদের উপরে আস্থা রাখতে পারছে কিনা বিশ্বাস করছে কিনা ওপেন মাইন্ডে কথা বলতে কথাবার্তা বলতে পারছে কিনা সেটা কিন্তু বিবেচনার দাবি রাখে আমি যদি জানি যে অনেকের সম্পর্কেই কিন্তু এক ধরনের নেতিবাচক মনোভাব রয়েছে কিন্তু